আরটা কই গেল? এই পেয়ারা গাছটা বারো মাসের পেয়ারা হয়। তাহলে বন্ধুরা পারলাম পেয়ারা, আজকে পেয়ারা মাখা হবে। রাখি এখানে। আরও একটা পড়েছে, নিয়ে আসি, এটা সব থেকে বড়। এটা ভেঙে গেছে পড়ে। কত সুন্দর দাসা হয়েছে বলো তো, নিয়ে এসো। থাক, আবার পরে পারবো, অনেকগুলো হয়ে গেছে। এত সুন্দর দাসা হয়েছে দেখুন, পড়ে ফেটে গেছে। এখন করব পেয়ারা মাখা, দাসা দাসা গাছ থেকে পেরে পেয়ারা মাখা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের যদি কখনো আমাদের বাড়ি আসেন, অবশ্যই থাকলে তখন খাওয়াবো পেয়ারা মাখা।